স্কুলে তো উনি পাই রাখেননি। দাগিদের তালিকায় নাম হুগলির তৃণমূল নেত্রী সাহিনা সুলতানার। নিয়োগ দুর্নীতির মামলায় শুরু থেকেই শাসক দলের দিকে আঙ্গুল তুলছে বিরোধীরা। প্রাক্তন শিক্ষামন্ত্রীর নাম জড়ানোর পর থেকেই অভিযোগের সুর তীব্র হয়েছে। বিরোধী নেতারা শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদার একাধিকবার অভিযোগ করেছেন, তৃণমূলের নেতা নেত্রীদের হাত ধরে এই দুর্নীতির জাল বিস্তৃত হয়েছে। সর্বশেষ সুপ্রিম কোর্টের নির্দেশে শনিবার প্রকাশিত হয়েছে অযোগ্য বা দাগি প্রার্থীদের তালিকা। তালিকায় একের পর এক তৃণমূল নেতার নাম উঠে আসতেই বিরোধীরা আরও সুর চড়িয়েছে। কারণ নতুন তালিকায় রয়েছে হুগলির খানাকুলের তৃণমূল নেত্রী সাহিনা সুলতানার নাম। সাহিনা শুধুমাত্র সাধারণ নেত্রী নন, তিনি পরপর তিনবার হুগলি জেলা পরিষদের সদস্যা। দু থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত তিনি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষের দায়িত্বে ছিলেন। অভিযোগ, এই সময় তিনি এসএসসি চাকরি পান। প্রথমে বাঁকুড়ার এক স্কুলে, পরে খানাকুলের রাজহাটি বন্দর হাই স্কুলের শিক্ষিকা হিসেবে কাজ করতেন তিনি। কিন্তু স্থানীয়দের অভিযোগ, জেলা পরিষদের কাজে ব্যস্ত থাকায় স্কুলে যেতেন না শাহিনা। এছাড়াও শাহিনার ভাই হলেন খানাকুলের দাপুটে নেতা মইনুল হক। এবার প্রকাশিত তালিকায় নাম এসেছে মইনুল হকের স্ত্রী নমিতা আদকেরও। বিরোধীরা বলছে, অযোগ্য প্রার্থীদের এই তালিকা স্পষ্ট করে দিচ্ছে নিয়োগ দুর্নীতির শিকড় কত গভীর পর্যন্ত পৌঁছেছিল।